শান্তিপুর সামজুরাই এলাকার বাসিন্দা নিখোঁজ আফতাবউদ্দিন বরভুইয়া পরিবারের খোঁজ নিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বৃহস্পতিবার কাটিগড়ার ব্লক কংগ্রেস সভাপতি হুসেন আহমেদ চৌধুরী, কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মালাকার, নিখিলেশ দেবসহ বেশ কয়েকজন কংগ্রেস নেতাকর্মীদের সঙ্গে নিয়ে নিখোঁজ আফতাব উদ্দিন বরভুইয়ার বাড়িতে যান তিনি। পরিবারের লোকদের সাথে কথা বলে তাদের দুঃখ দুর্দশার কথা শোনেন তিনি। দুশ্চিন্তাগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে বিধায়ক খলিল উদ্দিন মজুমদার কড়া সুরে প্রশাসনের কাছে আফতাব উদ্দিনের সম্বন্ধে বের করার আর্জি জানান। উল্লেখ্য, গত মঙ্গলবার নিখোঁজ আফতাবউদ্দিন বরভুইয়ার স্ত্রী থানায় এই মর্মে একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার প্রদান করেন, কিন্তু এখনও পর্যন্ত পুলিশ নিখোঁজ আফতাবের কোনো হদিশ বের করতে পারেননি। পরিবারের লোকজন জানান, গত রবিবার আফতাবউদ্দিন বরভুইয়া গনির গ্রাম থেকে বাজার করে বাড়ি ফেরার পথে জনৈক হুসেনের দোকানে বসে থাকতে দেখা গেছে। এই রাত আনুমানিক সাতটা পর্যন্ত ওই দোকানে বসে থাকতে দেখা গেছে বলে জানিয়েছেন স্থানীয় লোকেরা। তারপর থেকে আর আফতাবউদ্দিনকে খুঁজে পাওয়া যায়নি।
নম্বর পার্ট থ্রির একজন মানুষ নিখোঁজ হয়েছে। সেইখানে আমরা আজকে আমরা পূর্ব কাটিগড়ার আমরা ব্লক প্রেসিডেন্ট এখানে আমরা উপস্থিত হয়েছি। এখানে কাটিগড়া ব্লক প্রেসিডেন্ট উপস্থিত আছেন, প্রাক্তন জেলা পরিষদ বিশ্বজিৎ দা উপস্থিত আছেন এবং আমরা ফুলবাড়ি জিপির পঞ্চায়েত এক্স পঞ্চায়েত এখানে উপস্থিত আছেন ইকবাল ভাই। এবং বিশেষ করে এই তান যে নিখোঁজ হয়েছে তার ছেলেও আর বিশেষ করে তার ফ্যামিলিও আছেন, তারা অত্যন্ত দুঃখিত। বিগত পাঁচ দিন ধরে আজকে পর্যন্ত পুলিশে এজাহার দেওয়া হয়েছে। বিশেষ করে এখানে একটা আমরা জানি, আমরা যোগাযোগও করছি। আজকে যারে আইও হিসাবে দেওয়া হয়েছে তাই ফিল্ডও গেছেন, বিভিন্ন ইনকোয়ারি করছেন এবং বর্তমানে আমরা ওসির লগে যোগাযোগ করছি। এইটা খুব গুরুত্বপূর্ণ, কারণ একজন মানুষ সাইড থেকে পাঁচটা দিন হয়েছে, আজকে দিন বাজারও আওয়ার পরে বাসার যাওয়ার পথে দেখা যায় আজকে নিখোঁজ। সেই কারণে পূর্ব কাটিগড়ার প্রত্যেক জনসাধারণ, বিশেষ করে আমরা লোকাল পঞ্চায়েত এক পঞ্চায়েতের লগে যোগাযোগ করতে, আমরা ব্লক প্রেসিডেন্টের লগে যোগাযোগ করে, আমরা এক্স মেম্বার আছেন তাই এখানে উপস্থিত আছেন, তাই তারা পাবলিকের অত্যন্ত দুঃখিত, কারণ আজকে পাঁচ দিন হওয়ার কারণে বর্তমান কোনো এখন পর্যন্ত কোনো কোনো একটা তথ্য বার হয়েছে না। আমরা বিশেষ করে পূর্ব কাটিগড়ার প্রত্যেক জনসাধারণের মাত হইল গিয়া, কতদিন আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেওয়া হয়েছে, বিভিন্ন চ্যানেলের মধ্যে দেওয়া হয়েছে, আজকে পর্যন্ত এটা কোনো ইনকোয়ারি হইয়া কোনো এখন পর্যন্ত কোনো সবুত বার হয়েছে না। সেই কারণে আমরা সরকারের কাছে দাবি জানাইমু এবং বিশেষ করে এই যে আফতাবউদ্দিন বড়ভূইয়া যে নিখোঁজ হয়েছে তারা ইমিডিয়েট আজকে চার পাঁচ দিন হয়ে গেছে, আর আগামীতে আমরা দুই তিন দিনের ভিতরে ইমিডিয়েট যদি এটা ব্যবস্থা করা হয় না, ইনকোয়ারি করে সঠিক তদন্ত করে এটা যদি নিখোঁজ মানুষের তথ্য করে বার করে দেওয়া হয় না, তা আমরা পূর্ব কাটিগড়ার বহুত মানুষ বৃহত্তম আন্দোলন করব। এটা লইয়া আজকে বিভিন্ন আলোচনা হয়েছে। কেন আমরা আশ্বাস দিচ্ছি পুলিশ প্রশাসনের লগে এখন আলোচনা হয়েছে এবং এসপির লগে আমরা আলোচনা এখন করবো করিয়া বিশেষ করে আমরা যত জলদি এই নিখোঁজ মানুষ আমরা তদন্ত করে বার করে দেওয়ার লাগে, চাহে মরা হোক চাহে।
আজকে আমাদের এখানে আমাদের মাননীয় বিধায়ক খলিল মজুমদার মহাশয় এখানে আছেন, আমাদের পূর্ব কাটিগড়া প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মালাকার এখানে উপস্থিত আছেন, আমাদের পূর্বাণী প্রাক্তন সভাপতি ইকবাল হোসেন বড়ভূঁইয়া মহাশয়, এখানে আরো গ্রামের এলাকার মানুষ জনগণ উপস্থিত আছেন। বিগত এক তারিখ রাত্রে গণিগ্রাম চতুর্থ খণ্ড চতুর্থ খণ্ড তৃতীয় তৃতীয় খণ্ড গণিগ্রাম তৃতীয় খণ্ড নিবাসী আফতাবউদ্দিন বড়ভূঁইয়া নামক এক দিনমজুর লোক সকালে সে দিনমজুরির উদ্দেশ্যে মজুরি করায় গিয়েছে, বিকালে থেকে নিখোঁজ অবস্থায় চার পাঁচ দিন হয়েছে, তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না।
তৃতীয়।
কাটিগড়া থানায় নিখোঁজ সংক্রান্ত একটি এজাহার দায়ের করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তদন্ত ক্রমে কোনো ধরনের নিখোঁজ হওয়া লোকের কোনো সন্ধান পাওয়া যায়নি। আমরা এখানে উপস্থিত অনেক লোক আছেন, সবাই একটু ক্ষুব্ধ যে আজকে পাঁচ দিন হয়ে গেল তার কোনো সন্ধান পাওয়া যায় না। আমরা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তথা সাংবাদিক মাধ্যমের মাধ্যমে আমরা কাছাড়ের এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যাতে অতি সত্বর তদন্ত করে মানুষটা উদ্ধার করে লোকটিকে হারিয়ে যাওয়া লোকটিকে উদ্ধার করার জন্য আমরা বিনম্রভাবে অনুরোধ করছি এবং কাটিগড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয়কেও অনুরোধ করছি যাতে এটা সঠিক তদন্ত ক্রমে লোকটাকে উদ্ধার করার জন্য আমরা এলাকার পক্ষ থেকে আমরা ওনাকে বিনম্র অনুরোধ করছি। অন্যথায় তো মানুষ যেভাবে ক্ষুব্ধ জনরোষ দেখা দিতে পারে, আগামী দিনে হয়তো উদ্ধার না হলে আমাদের এলাকায় একটা জনরোষ বা জনক্ষোভ দেখা দিতে পারে। আমি আশা করছি সঠিক তদন্ত হলে মানুষকে উদ্ধার করা সম্ভব হবে।